এই যে দেখতেছেন আপনারা গরীবের হোটেল, প্রোপ্রাইটার মোহাম্মদ নবাব আলী ও আনোয়ার হোসেন। আসলে তারা গরিবকে ভালোবাসে, কারণ তারা নিজেরাই নিজেকে হয়তো গরিব ভাবতেছেন, সেজন্য এই সাপাহার আমপট্টিতে এত সুন্দর একটা ছোটোখাটো একটা পরিবেশে করছে, হোটেল তৈরি করেছে। এটাই হলো নবাব ও আনোয়ারের সেই উন্নত মানের খুব সুন্দর পরিবেশ। এই দেখেন, এক চুল পরিমাণ কোনো ময়লা নাই। এটা হলো আপনাদের আম বিক্রেতা এবং আম ক্রেতাদের জন্য খুব সুন্দর অল্প খরচে ভালো মানের খাওয়া এবং ব্যবহার ভালো, খাওয়ার পরিবেশ ভালো, খুব সুন্দর পরিবেশে এবং বসার স্পেস এবং চলাফেরার জায়গাও খুব ভালো। এই দেখতেছেন, এই যে একটা তো সেই এই তরকারি উন্নত মানের তরকারি পাক, তারা ঘরোয়াভাবে পাক করে। এই যে এখানে সবজি আছে, ভর্তা আছে, এখানে সকালের খিচুড়ি শুদ্ধ পাক হয় এবং এই যে এখানে হাত ধোয়ার পরিবেশে ভালো, তো আসলে খুব ভালো পরিবেশ। তো আপনারা আম বিক্রেতা, আম ক্রেতা ভাইদের জন্য এখানে অল্প খরচে ভালো মানের খাওয়া এবং সব টাটকা দিনের খাবার দিনে শেষ। আপনারা চলে আসবেন সাপাহার বাজারের সিএমবি ডাক বাংলার সঙ্গে লাগানো। তো আপনারা চলে আসবেন এই গরীবের হোটেল লে উন্নত মানের খাওয়ার জন্য অল্প খরচে। এবং তিনি হলেন এই হোটেলের মালিক নবাব হোসেন। আরেকজন আছেন, তিনি এখন বর্তমান বাবুর্চির দায়িত্ব পালন করতেছেন। এই যে বন্ধু দেখি, এই যে আনোয়ার ইসলাম আনু, এরা দুই বন্ধু, এরা খুব এই যে এখানে দেখেন ওদের পাক শাক করার পরিবেশটা কত সুন্দর। দেখেন কোনো নোংরা আবর্জনা নেই, এখানে লোক খড়ি রাখছে, তার সঙ্গে দেখেন কত সুন্দর পরিবেশ। তো চলে আসবেন অল্প টাকাতে ভালো মানের খাবার খাওয়ার জন্য। এবং এখানে যে ফ্যানও আছে, বসার পরিবেশও ভালো। তো গরীবের হোটেল, নামি দামি হোটেল, আপনারা চলে আসবেন। এবং এখানে তাদের পাশে এক ভাই আছে কালা রুটির দোকানদার, এখানে কালা রুটিও পাওয়া যায়। এই যে এখানে কালা রুটিও পাওয়া যায়। ভাই এখন একটু বসে রেস্ট করতেছে, তো চলে আসবেন। তো আপনারা অবশ্যই চলে আসবেন গরীবের হোটেল, গরীবের হোটেল আপনারা চলে আসবেন বন্ধুরা। কারণ গরীবের হোটেল মানে গরিবের নামটা শুনলেই কিন্তু হৃদয়টা জুড়ে যায়। আর গরিব ছাড়া কিন্তু কোটিপতিরা চলতে পারবে না। গরিবকে নিয়েই অর্থবিত্ত আলাদা চলতে হয়, তারা পরিশ্রম করে বিদায় টাকা আলাদা টাকা হয়। গরিব যদি সহযোগিতা না করে টাকা আলার টাকার কোনো মূল্য নেই। গরিবের টাকা, গরিবের পরিশ্রম আর টাকা আলাদা টাকা। গরিবের পরিশ্রম ছাড়া টাকা আলা টাকা হতে পারবে না। সম্পদ যতই থাক, তারা যদি শ্রম না দেয়, তারা যদি সহযোগিতা না করে, তারা যদি তাদের টাকাওয়ালাদেরকে কাজ না করে দেয়, তারা কখনো টাকাওয়ালা হতে পারবে না। তাই গরিবের হোটেল চলে আসবেন, মানসম্মত পরিবেশে, খাওয়ার পরিবেশ ভালো, সব দিক থেকেই পারফেক্ট। এই যে অবশেষে আমাদের নবাব। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে এই গরিবের হোটেলে আম ক্রেতা এবং আম বিক্রেতা ভাইদের জন্য।